একবার ম্যাডাম বাচ্চাদের বললেন, বাচ্চারা বলো তো তোমরা বাইরের খাবার খেতে ভালোবাসো না ঘরের খাবার? হাতুলে বলো, লজ্জা করো না। প্রথমেই তামিমকে ডাকলেন, ম্যাডাম তামিম তুমি বলো। তামিম বলল, ম্যাডাম আমি তো বাইরের খাবারই ভালোবাসি, পিৎজা, বার্গার, চাউমিন। ম্যাডাম অবাক হয়ে বললেন, আচ্ছা তামিম কেন? তামিম বলল, ম্যাডাম বাইরের খাবারে জানি না কি থাকে, কিন্তু এক আলাদা মজা পাই। তারপর ম্যাডাম বললেন, আচ্ছা এবার মাইশা বলো। মাইশা বলল, ম্যাডাম আমারও বাইরের খাবারই ভালো লাগে, কারণ আমার মা তো প্রতি তিন দিনে সেই একই ডাল, ফুলকপি আর করলা রান্না করে, খেতে খেতে একেবারে বোর হয়ে গেছি। ম্যাডাম আবার বললেন, আচ্ছা এবার আমাদের ছোট পরি তানিশা বলবে। তানিশা বলল, ম্যাডাম আমার তো পিৎজা সবচেয়ে ভালো লাগে, তাতে আবার অনেক বেশি চিজ দিয়ে। শেষে ম্যাডাম বললেন, এবার সেই বাচ্চা বলো যে বাইরের খাবার নয় ঘরের খাবার পছন্দ করে। ডোরিমন উঠে দাঁড়ালো। ম্যাডাম বলল, ডোরিমন বলো তোমার কেন ঘরের খাবার ভালো লাগে? ডোরিমন যা বলল তা শোনার আগে তোমার বাবা মা তোমাকে হোটেলে খাওয়াতে নিয়ে যাবে যদি তিন সেকেন্ডে ভিডিওতে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলো তোমার পছন্দের খাবারের নাম কি। তারপর ডোরিমন হেসে উত্তর দিল, ম্যাডাম আমার ঘরের খাবার তখনই ভালো লাগে যখন মা বাইরে থেকে খাবার অর্ডার করে আনেন। একবার ম্যাডাম বাচ্চা